লিসানি ইয়াফকাহু কাওলি। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, আজকে একটা সুন্দর অনুষ্ঠান ফ্যাক্টরির তরফ থেকে করার জন্য আমি স্পেশালি ফ্যাক্টরি যারা আছে, ম্যানেজার এবং যারা এই অনুষ্ঠানের সাথে জড়িত সবাইকে আমি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসলে আমরা চিন্তাও করিনি যে এত ভালো অনুষ্ঠান হবে। আলহামদুলিল্লাহ, সবার প্রচেষ্টা, সবার কর্মপ্রচেষ্টার মাধ্যম দিয়ে আজকে একটা সুন্দর অনুষ্ঠান হলো। সবচেয়ে বড় জিনিস যেটা, আমরা এখানে আসলে picnic কথাটা আর বলবো না, আমরা আশা করব প্রতি বছরে কুরবানির পরে দুই ফ্যাক্টরি একসাথে হয়ে, দুই ফ্যাক্টরির মানুষ একসাথে হয়ে, হেড অফিসের মানুষ একসাথে হয়ে আমরা একটা অনুষ্ঠান করব প্রতি বছর। আমরা এখানে দুই ফ্যাক্টরির কনফারেন্স মানে পারফরমেন্স, যেটা মানে ওয়ার্কারদের পারফরমেন্স, এইটা আমরা দুই ফ্যাক্টরির থেকে কোম্পানির তরফ থেকে আমরা গিফট দিব, পারফরমেন্সের গিফট। অন্য অন্য গিফট থাকবে, সেটা ইনশাল্লাহ ম্যানেজ করা হবে, কিন্তু পারফরমেন্স গিফট আমরা প্রতি বছর দিব। আমি আশা করতেছি আপনারা দোয়া করেন যারা আছেন, যেন করার তৌফিক দেয় আল্লাহ। এটা আমি এই জন্যই বলতেছি, কারণ আসলে মানুষ তার পরিণতি কি কেউ জানে না। আজকে আমরা করতে পারতেছি, কালকে করতে পারবো কি না আল্লাহ ভালো জানেন। তো এই জন্য আমরা যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়, আমাদের যদি মানে আমরা প্রতি বছরই এরকম একটা ঈদ পূর্ণমিলনী অথবা যে নামই বলেন picnic আমরা বলবো না, আমরা প্রতি বছরে পুরা company দুই ফ্যাক্টরির লোক একসাথে হয়ে, হেড অফিসের লোক একসাথে হয়ে আমরা একটা অনুষ্ঠান করব। কোনোবার এই ফ্যাক্টরিতে হবে, কোনোবার আমাদের শ্রীপুর ফ্যাক্টরিতে হবে ইনশাআল্লাহ। এইভাবে পর্যায়ক্রমে আমরা বছরে একটা অনুষ্ঠান আমরা করব। ধন্যবাদ জানাই আমার সেলসের জিএম, হেড অফ সেলস, ওনারা যেটা বলছেন যে আপনাদের কর্মপ্রচেষ্টার মাধ্যমেই আমরা একটা সুন্দর প্রোডাক্ট পাই। আমাদের যত প্রোডাক্ট আছে সেগুলি সবই আপনাদের অবদান। আমার যে শ্রমিক ভাইয়েরা আছে, বোনেরা আছে, এদের এদের মাধ্যম দিয়েই আসলে আমাদের আজকে এই company বড় যে হয়েছে সেটা আপনাদের এই কর্ম প্রচেষ্টার ফল। আপনারা এইখানে অন্ধকারের মধ্যে বসে, গরমের মধ্যে বসে আপনারা এই প্রোডাক্টগুলি তৈরি করেন, তৈরি করে আমাদের হাতে উঠাই দেন। আমরা এটা কি করি, এটা মার্কেটিং টিম তাদের প্রচেষ্টার মাধ্যমে মানুষের কাছে পৌঁছায় দেয়। তো এইটা একটা বড় পার্ট আপনাদের, যারা এই প্রোডাক্টের সাথে জড়িত, এই ফ্যাক্টরির সাথে জড়িত, বিভিন্ন কাজ আপনার নিরলস প্রচেষ্টার মাধ্যম দিয়ে আপনি করেন, সেটার আল্লাহ যেন অবশ্যই আপনার এটার একটা উত্তম প্রতিদান দান করে। তো আমাদের ইনশাআল্লাহ চলে যাওয়া মানে ভবিষ্যতের জন্য আমরা প্রতি বছরই এটা করব, এই নিয়ত করে আমি আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ।
আমরা আবারও সবাইকে ধন্যবাদ জানাই। আজকেই আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।